আপনাদের কয়েকদিন ধরে ইউটিউবে ফেসবুকে আপনাদের ভিডিওগুলো দেখতেছি, আপনাদের মূল উদ্দেশ্যটা আমাকে একটু যদি বলতেন।
আমাদের মূল উদ্দেশ্যটা হইতেছে মানবতার ফেরওয়ালা। আমরা এই যে খাওয়াইতেছি, এটা একটা সবের কাজ করতেছি, এটাই আমাদের মূল উদ্দেশ্য না রে?
না না না, আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা বাইরে লেগে।
হ্যাঁ, বাইরে কত কষ্ট করে গরমের মধ্যে ঠান্ডা স্প্রাইট। হে ভাই,
আচ্ছা,
খান খান। হাই হাই রে, খুব ঠান্ডা, খান খান।
খুব ঠান্ডা আছে।
ধন্যবাদ।
চলতে রে যাই গাই। কি হয়েছে ভাই?
আপনি করেন স্প্রাইট, হ্যাঁ, এটা তো পানি, এটা তো পানি পানি লাগে।
স্প্রাইট তো কিসের পানি লাগে?
বেশি তাই বেশি, আবার পানি পানি কোনো
বেশি তাই বেশি। ওই আমা তুই একটা ভিডিও করে দে, ধর ধর, দে দে দে।
কত।
সো গাইস, দেন এই যে স্প্রাইট, এই যে স্প্রাইট দিছি আর আমার কই ওই গিয়ে ওই দেখছেন কিভাবে এই করতেছে, দেন দেন বিষয়টা।
যান কামা উদয় সব যান।
ঠিক আছে
এলাকা না স্যাং মেরে গেলাম।
ঠিক আছে।
হ্যাঁ, ইলে ফেসবুকে কিছু ভিডিওতে দেখি, ইলে হলো মানবতার ফেরিওয়ালা। আমার ঠান্ডা স্প্রাইটের কথা কয়ে দিছে পানি, তাও আর গরম পানি। এটা কি মানা যায়? মনে হয় চাইলো যে কান্না মন্দিরে পেয়েছে না গায়ে বেদব পুনায় বান কোনো কার। হ্যাঁ, আবার যাবেন থেকে এক পিটন।
আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো স্যার? আছি আলহামদুলিল্লাহ। খারা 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 চাচা কত কষ্ট করে করতেছে। চাচা এই লন একটু ঠান্ডা পানি খান। ওই ভিডিও কর চাচা, নেন খান খান। সেবা করতেছি বুঝলাম না চাচা, আপনাকে তো মানবতা ফেরোলা খান তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খান তাহলে, খেলান পুরোটা খেলান। ঠিক আছে চাচা।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা আসছি একজন মানবতা ফেরিওয়ালা, যারা নাকি 3 দিন ধরে গরিব অসহায় মানুষদেরকে ঠান্ডা পানি বিতরণ করতেছে। তাদের সাথে আজকে একটু কথা বলে দেখবো যে তারা আসলে কিসের জন্য এগুলো করতেছে। তাদের কাছে আজকে আমার একটা প্রশ্ন থাকবে, আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা আছে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ যদি বলেন।
আপনি এগুলো কি করতেছেন?
এগুলা মনে করেন যে এই যে কিছুক্ষণ আগে দেখছেন কিনা বলতে পারলাম না, এই যে মনে করেন যে গরম 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এর মধ্যে গরমের মধ্যে খুব কষ্ট করে কাজ করতেছে, তাই ভাবলাম পানির বোতল, ঠান্ডা স্প্রাইট, 7 আপ, স্যালাইন এদিকে খাওয়াইতেছি।
আপনারা যে পানিগুলো খাওয়াইতেছেন এগুলো কি ঠিক আছে? আমি কিছু ভিডিওর কমেন্টে দেখলাম যে আপনারা নাকি দুর্গন্ধযুক্ত পানি খাওয়ান।
হ্যাঁ একদম ফ্রেশ, আমার বাড়ির পিছনে পাকার থেকে উঠাই নিয়েছি পানি।
আপনাদের কয়েকদিন ধরে ইউটিউবে ফেসবুকে আপনাদের ভিডিওগুলো দেখতেছি, আপনাদের মূল উদ্দেশ্যটা আমাকে একটু যদি বলতেন।
আমাদের মূল উদ্দেশ্যটা হইতেছে মানবতার ফেরওয়ালা। আমরা এই যে খাওয়াইতেছি, এটা একটা সবের কাজ করতেছি, এটাই আমাদের মূল উদ্দেশ্য না রে?
না না না, আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা বাইরে লেগে।
রাখো রাখো ভাই, এটা আমরা আপনার মূলত দিতেছি সবাই দেখে যেন সবাই একটু উৎসাহ পায়।
জি,
এই যে মনে করেন করে খাইতেছি।
আপনারা এই যে এগুলো দিতেছেন ঠান্ডা পানি টানি এগুলো দিতে তো খুব অনেক টাকা পয়সা খরচ হইতেছে। এই টাকাগুলো আপনার কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই টাকাগুলো আসলে পাইতেছি কই থেকে জানেন? এই মনে করেন দিনের বেলা জনগণের মানবতার ফেরওয়ালা, আর রাত্রের বেলা মনে করেন যে এই কিছু বিজনেস আছে। হ্যাঁ
ও আছে।
কিসের বিজনেস মানে?
মানে কিসের বিজনেস ওইটা, মানে ওইটা পরে থাক, ঠিক আছে। এই মনে করেন যে
তো আপনাদের মূল উদ্দেশ্যটাকে আমাকে একটু বলতেন যদি।
আমাদের মূল উদ্দেশ্যটা হইতেছে আসলে অ্যাকচুয়ালি মনে করেন যে মানবতার ফেরওয়ালা, আমরা জনসেবা করতেছি, খুব ভালো লাগতেছে।
কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, কিছুদিন আগের একটা ভিডিও, যেটাতে আপনাদের দেখা গেল আপনারা চুরি করছিলেন নাকি? আপনার এই সাক্ষেত তো আছে
না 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 না, ওইটা কি আমার ভুল দেখাইছে, ওই ফেস আমাদের ছিল না, ওইটা আপনি ভালো করে দেখেন, ওইটা আমাদের ছিল না, ওইটা আরেকজনের ছিল হয়তো বা।
না? ওইখানে তো আমি মনে হয় একটা ভিডিও করছিলাম আপনাদেরকে নিয়ে, একটা ভিডিও করেছিল।
ও আচ্ছা, তাহলে ওটা আসলে অ্যাকচুয়ালি বলতে পারতেছি না, ঠিক আছে। আসলে আমাদের মূল উদ্দেশ্যটা হইতেছে ওই যে বন্ধু যেহেতু কয়ে ফেলাইছে, তাহলে আর আপনার সাথে তো লুকায় লাভ নাই আমার।
না বলেন।
এ মনে করেন যে এই যে এ মনে করেন যে বাপে একটা গাড়ি কিনে দিছে, R15M কিনে দিছে, এ মাঝে মধ্যে বাপের কাছে তো টাকা পয়সা চাইলে দেয়, দেয় না, আর বাপের কাছে আর কয়বার টাকাটা চাওয়া যায় বুঝেন নাই।
এগুলা কি ভিডিও টিডিও করে টিকটকে ছাড়ে।
এন তাই চিন্তা ভাবনা করলাম এই যে পানি দিতেছি আর একটা করে শর্ট ভিডিও করতেছি, রিলস ভিডিও বানাইতেছি না, ছাড়ি দিতেছি, এই মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, ওটা থেকে কিছু ডলার মালার পাইতেছি, ওই ডলার দিয়ে মনে করেন যে সারাদিন বাইকে তেল উঠায় সারাদিন ঘুরতেছি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মাড্ডা দিতেছি রাতের বেলা, ওটা তো বুঝতে আছেন, বুঝেন নাই, এইগুলোই করতেছি আর কি।
আচ্ছা, তাহলে আপনাদের এতটুকুই কথা না?
হ্যাঁ আমাদের এইটুকুই কথা। নেন নেন
তো দর্শক বিন্দুরা আপনারা দেখতে পেলেন না? আচ্ছা, সমস্যা নাই না, thank you thank you thank you.
খান খান খাবেন, খান, ঠিক আছে।
তো দর্শক বিন্দুরা আপনারা দেখতে পেলেন আজকে আমরা মানবতার ফেরিওয়ালা যারা নাকি ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছিল, আসলে আমার সামনে সে সত্য কথাটা বলে নাই, আমি তারপরেও তাকে খোঁচাই খোঁচাই কথাটা গুলা বের করার চেষ্টা করছি যতটুকু পারছে, আপনারা দেখতেই পাইলেন আপনাদের সামনে। তো আজকে এই পর্যন্তই, অসময় টিভির সাথে থাকবেন, ধন্যবাদ।